আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম নাটোর তেবাড়িয়া পাঠার হাটে। এখানে একটা পাঠা দেখেন, গেট আপ। আসসালামু আলাইকুম চাচা, এই পাঠা কি আপনার? এটা আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জাতের পাঠা চাচা?
হরিয়ান।
হরিয়ানা না? আচ্ছা আচ্ছা, কয় দাঁত গেছে চাচা এটা? দুই দাঁত। অনেক সুন্দর একটা পাঠা, দুই দাঁতে। কেমন দাম চাচ্ছেন চাচা?
আমি দাম চাইছিলাম 42,000 টাকা, ওই 22,000 পর্যন্ত বলছি।
বিয়াল দাম টাম লাগছিল? 22,000 দাম বলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ছাগলটা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে বাবা।
যাক আলহামদুলিল্লাহ। এটা কি জাতের পাঠা চাচা?
এটা তোতাপুরি কয়, কে কি কয় তার না, এটা তোতাপুরি না, এটা হরিয়ানি।
একটু মুখটা এদিকে একটু দেখাবেন হালকা। যা যা যা, ঠিক আছে। এটা আচ্ছা আচ্ছা, কয় দাঁত গেছে চাচা?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 40,000,
দাম কেমন উঠছিল চাচা? কেমন দাম লাগছিল?
20,000 পর্যন্ত হয়।
20,000 মতো উঠছে। দেখেন দর্শক কত বড় ছাগল। দাদা ভালো আছেন? কি জাতের এটা? দেশি। তো কয় দাঁত গেছে? কেমন দাম চাচ্ছেন? কেমন দাম উঠছিল? 20-22 উঠছিল না? দেখেন কত সুন্দর ছাগল। ওইটাও কি আপনার নাকি? ওইটা ওইখানে একটা ছাগল, খুব সুন্দর একটা ছাগল আছে। দেখেন চাচা, দেখেন এখানে লোক নাই, থাকলে আমি একটু আইডিয়া দিতাম। ভাই এটা আপনার পাঠা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইজান আপনার নাকি? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই? দামটা উঠছিল ভাই? কেমন দাম উঠছিল? 65, 68, 70। ওরে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ,
খুব হালকা দাম।
কি পাঠা রে এটা! দেখেন দর্শক, বিশাল একটা পাঠা চলে আসছে। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এখানে দুইটা পাঠা আছে। এই সাবাস সাবাস, আল্লাহ রে, এটা দেখছেন দর্শক, মানে আরো সামনে থাকা মুশকিল। ভাইজান এখনই তো খাম করে ফেলেছিল। এটা কি জাতের পাঠা ভাই?
এটা তো তার কথা ভাই, এটা দাম সব 32,000।
কেমন দাম চাচ্ছেন ভাই? 32,000। কে ভাই এটা এত পা দিকে ভাই?
ভাই এটা পাঠা দেয়নি,
কত দাম চাচ্ছেন ভাই ছাগলটা?
দাম চাচ্ছি 75।
75। দেখেন দর্শক, 75,000 টাকা দাম চাচ্ছে, চাইছে উনি ছাগলটা।
আসলে তেবাড়িয়া হাটে আপনারা আসলে পাবেন, প্রতি রবিবার দিন হাটটা শুরু হয়। এখানে আসলে অনেক প্রজাতির ছাগল আছে, আপনারা দেখে নিয়ে যেতে পারেন। যে যেখান থেকে আসেন এ তেবাড়িয়া হাটে আসলে সকালে আসবেন। এই দেখেন একটা পাঠা, গেট আপ দেখেন, ঝুল। এখানে প্রচুর ছাগল উঠে এখানে বান্ধা হয়, আর রোদের মধ্যে অনেক সময় উপরে যায় সবাই। বিশাল একটা পাঠা, দেখেন গঠন দেখেন পাঠাকে, গেট আপ দেখেন পাঠার। এবারে বাঘায় ওইখানে একটা পাঠা দেখেন। কে চাচা, এটা কি জাতের পাঠা? হ্যাঁ, তোতাপুরি। কেমন দাম চাচ্ছে চাচা? কেমন চান দাম, কেমন চান? ও 30-এর নিচে হবে না, মানে 30-এর নিচে উনি বিক্রি করবে না। পাঠার এখানে লোক নাই, থাকলে দর্শক কিছুটা দেখাই দিতাম না। দেখেন সরাসরি কিছু কালেকশন। এ ভাই, এটা কি তোতাপুরি নাকি? এ দেখেন এখানে অনেক পাঠা বান্ধা আছে, যারা অনেকে নেয় এখানে রাখে, আবার প্লাস এখান থেকেও সেল করে দেয়। দেখ এ ভাই, এটা কি জাতের পাঠা ভাই? হরিয়ানা ভাই। দেখি একটু ভাই পাঠাটা, কয় দাঁত গেছে? দাঁত জানি। কেমন দাম চাচ্ছেন? 25,000। দামটা উঠছিল 19,000 বলে না? দেখেন দর্শক, এখানে ক্রস ছোটোখাটো সব রকম। কে ভাই, এখানে একটা ছাগল বেচা কিনা মনে হচ্ছে। ভাই এটা কি জাত ভাই পাঠা? হরিয়ানা ক্রস নাকি? কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 18।
দামটা উঠছিল 13। দেখেন হরিয়ানা ক্রস মাত্র 13,000 দাম উঠছে। হাটে আসবেন, আসলে অনেক কম দামে আপনারা পাঠা ছাগল পাবেন। অনেক সময় অনেক কম দামে সেল হয়ে যায় হাটে। আসসালামু আলাইকুম। হরিয়ানা ক্রস না দেশি? এটা দেশি। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 18,000।
18,000। দামটা উঠছিল, লাগছিল কেমন দাম? 13,000 দাম উঠছিল না? ভাইজান এটা কি জাতের পাঠা? তোতা। কেমন দাম চাচ্ছেন ভাই ছাগলটা?
দাম যাচ্ছে 25,000।
25,000। দামটা উঠছিল ভাই? কেমন দাম উঠছিল ভাই?
15, 16, 16.5 দাম দিচ্ছে।
15-16 না? দেখেন তাহলে আপনারা ছাগল যদি লাগে পাঠা ছাগল তাহলে চলে আসবেন হাটে তেবাড়িয়া। প্রতি রবিবার দিন শুরু হয়। দেখি ভাই একটু সাইজ। আপনারা চলে আসবেন এখানে দেশি। কে চাচা ভালো আছেন? আসসালামু আলাইকুম। তিনটা কি দেশি নাকি কসের?
না, কসের।
কেমন দাম চাচ্ছেন এগুলো? কস
এই দুইটার দাম চাচ্ছি 50,000।
দুইটার দাম চাচ্ছেন কত? 50,000। দামটা উঠছিল
দাম বলছে 35 পর্যন্ত দাম হয়েছে।
কত? 32, 35। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর দুটো ছাগল আছে, মানে একবারে কিসকিসা কালো। দর্শক যদি ভালো লাগে আপনারা চলে আসবেন নাটোর তেবাড়িয়া হাটে। প্রতি রবিবার দিন শুরু হয় সকাল থেকে দুপুর পর্যন্ত চলে হাটটা। এই হলো, এটা হলো পাঠার হাট, আর ওই পাশে আছে ছাগলের হাট। এই বিশাল ছাগল। ঠিক আছে দর্শক, মোটামুটি কালেকশন যা ছিল আমি একটু আপনাদেরকে আইডিয়া দিলাম। যদি ভালো লাগে আপনারা এই হাটে আসবেন। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।